এত রাতে জাম্বুরা খাইতে ইচ্ছা করতেছে। কার কার এমন ইচ্ছে করে বলুন তো, এত রাত্রে জাম্বুরা খাইতে? আমি খাবো, বসে বসে ছিললাম। সেই স্বাদ, এত স্বাদ কেন মামু? সেই মজা, এত মজা কেন মামু? কয়েকদিন ফ্রিজে থাকার পরে এত মজা, মানে শুকায় গেছে, রসটা শুকায় গেছে ফ্রিজে থাকতে থাকতে। তারপর বাজে বলা যাবে না, মিষ্টি আছে। কে কে খাইছেন এত রাত্রে জাম্বুরা এই শীতে? আমাদের এখানে শীত পড়ে গেছে। কারা কারা খেতে চান এসে পড়েন আমাদের বাড়িতে।
মানিকেও জাম্বুরা খায় দেখা যায়। ওই যে কোনায় বসে বসে খাচ্ছে, ওকে দিচ্ছি। রাতের বেলা এই ঘরে খায়, দিনের বেলা সকালে ওই রুমে খায়, আরেক রুমে খায়। ওইখানে ঘাস থাকে, খাবার থাকে। আর রাতের বেলা এই ঘরে এভাবে খাবার রেখে দিই, এভাবেই খায়। কার কার পছন্দ জাম্বুরা? হাতের অবস্থা আজকে শেষ, অনেকগুলা মাছ কাটতে হয়েছে, 3 পদের মাছ কাটছে আজকে, আমার হাতের অবস্থা শেষ, ব্যথা করতেছে, আঙ্গুলগুলিও ব্যথা করতেছে। কেউ বলবেন যে এভাবে কিভাবে খাচ্ছে, কিন্তু এভাবে খাওয়ার মজাই আলাদা। এভাবে খাওয়ার মজা হচ্ছে ছোটবেলার দিনগুলা। ছোটবেলা আমরা এরকম করে খেতাম, হাতে করে এভাবে খেতাম।
সেই দিনটা ফিল করি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর জাম্বুরা মাখার দাওয়াত রইল সবার।